সবাইকে জানাই জয়গুরু। সভিকো মেরা জয়গুরু, সমস্তাঙ্কু জয়গুরু, সর্বেভ্য জয়গুরু, যতকোগি জোহার। শ্রী দীপক চ্যাটার্জির আজকের নিবেদন। শ্রী দীপক চ্যাটার্জির আজকের নিবেদন। আমার নাম শ্রী দীপক চ্যাটার্জি। 37 বছর ধরে আমি আশ্রমে আছি। আমার জন্মগত সংস্কার ও বৈশিষ্ট্য নিয়ে আমার জীবন চলনা। আমার ইচ্ছায় বা অনিচ্ছায়, সুযোগ সুবিধা পাওয়ার লালসায়, জীবন বাঁচানোর দায় যে কোনো কারণবশত আজ আমার নাম দীপক শেখ। ঠিক অনুরূপ যে কোনো কারণবশত আমার নাম হলো দীপক ভোরা। এইভাবে সম্প্রদায়গত আমার পরিবর্তন হলো। ঠিক মনে হয় কোনো দলবদল বা যাত্রী বদল। জন্মগত সংস্কার ও বৈশিষ্ট্য মতন ধরুন উন্নত মানের ভালো ফলনযুক্ত আম গাছ, ভৌগোলিক কারণবশত বা যে কোনো কারণেই আমের আকৃতি, রং ও গন্ধের পরিবর্তন হতে পারে, কিন্তু ফলন আমই হবে। আমার জন্মদাতা পিতা ও মাতা তো একই থাকবে। জন্মদাতা পিতা ও মাতা কি আমার পাল্টে গেছে? তবে আমি কে? সবাই মিলে ভাবুন, পরমপিতার বিধান মতন চলুন, বৈশিষ্ট্যকে রক্ষা করুন, বাঁচা বাড়া ও বাঁচানোর ধর্মকে নিষ্ঠা সহকারে প্রতিপালন করুন। দীক্ষার মাধ্যমে সদ্গুরু নররূপী নারায়ণের সাথে যুক্ত হন। বাস্তব কর্মের মাধ্যমে তাঁকে খুশি করে দুর্লভ মানব জীবন সার্থক করুন। কারোর সম্বন্ধে মতামত ও বিচার করতে হলে সেই মানুষটির পরিস্থিতি ও লেভেলে এসে বিশদভাবে সব কিছু সঠিকভাবে জেনে যোগ্যতা অধিকার থাকলে তবেই মতামত প্রকাশ ও বিচার করা সম্ভব হয়। বিচার করার অধিকার একমাত্র পরমপিতার, এক এবং অদ্বিতীয়ম, তাঁর কোনো শরিক নেই। তিনি আপুরয়মান বৈশিষ্ট্যপালী, জীবসত্তা প্রেমী, তিনি সব দিক দিয়েই নির্ভুল। আমার বা আমাদের সবারই কর্ম করতে গিয়ে, জীবন বাঁচা বাড়ার ধর্মকে প্রতিপালন করতে গিয়ে অনেক রকমের ভুল ত্রুটি এবং অবিধিমূলক অবৈধ কাজে রত বা সহায়তা করতে আমরা অভ্যস্ত হই যে কোনো কারণবশত জীবন রক্ষার জন্য।
তাই বিচার একমাত্র সম্পূর্ণরূপে ঠিক ঠিক বিচার সব দিক দিয়ে একমাত্র পরমপিতাই করতে পারেন। অথচ আমরা সামাজিক জীব, দায় দায়িত্ব নিয়েই আমাদের চলতে হয়। তাই কখনো সখনো আমাদের ওপরও বিচারের দায়িত্ব এসে যায়। সেই বিচারটা তখন করা যায়, করতে গিয়ে অনেক ভুল ত্রুটি বা ভুল সিদ্ধান্ত হয়ে থাকে। আমি বিচারক হিসাবে, সাময়িক আংশিক বিচারক হিসাবে আমার জীবন রক্ষা করতে গিয়ে আমি নির্দোষকেও দোষী সাব্যস্ত করে তাকে সাজা দিয়ে থাকি এবং মৃত্যুদণ্ডেও দণ্ডিত করে থাকি। আমাদের সমাজ ব্যবস্থা, শাসন ব্যবস্থা সব কিছু আজ এরকম অবস্থায় দাঁড়িয়েছে। এতে মানুষের সঠিকভাবে কোনটা ভুল কোনটা ঠিক, সঠিকভাবে যারা ধর্মকেন্দ্রিক হয়ে চলছে তাদের কিন্তু সংস্কার একটু দুর্বল বা পরমপিতার উপর সেরকম আস্থা না থাকলে তারা কিন্তু ভালো মানুষগুলো আজ শয়তানের কবলে পড়ে শয়তানি মনোভাব নিয়ে সমাজের অনেক রকমের ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে এই সমাজ ব্যবস্থার ভুল সমাজ ব্যবস্থার সিদ্ধান্তের জন্য। তাই আপনারা ভাবুন এইগুলো নিয়ে যে একটা মানুষের জীবন যেন অন্নবস্ত্র বাসস্থান দেওয়ার অধিকার আমার নেই, ছিনিয়ে নেওয়ার বা তাকে সব দিক দিয়ে বঞ্চিত করে, লাঞ্ছিত করে, সমাজে তুচ্ছ মনে করে ফেলে দেওয়াটা কখনোই ভালো না। যারা পরমপিতার মানুষ, যারা পরমপিতাকে ভালোবাসেন, পরমপিতার বিধান মতন চলার চেষ্টা করেন, তাদের কাছে যাবেন, তারা দেখবেন সব রকম অপরাধকে ক্ষমা করে তাকে আশ্রয় দিয়ে, প্রশ্রয় দিয়ে প্রকৃত মানুষের বৈশিষ্ট্যকে রক্ষা করার জন্য, জীবনকে রক্ষা করার জন্য, তার পরিবার, সমাজ, রাষ্ট্রীয় মর্যাদাকে পরিপূর্ণ করার জন্য যেখানে যেমনটি দরকার তেমনটি তারা সবাই মিলে সহযোগিতা করে একটা মানুষকে সম্পূর্ণরূপে তাকে সৎ সুন্দর পবিত্র মনোভাবকে তৈরি করার জন্য তারা করেই চলেছেন বিভিন্ন সংস্থার মাধ্যমে, বিভিন্ন মানুষের তার সংস্কারের কর্মপদ্ধতির মাধ্যমে। তাই আজ আমরা সবাই মিলে চেষ্টা করি না কেন, সবাইকে আপন করে নিজ জ্ঞানে, নিজেও ভেবে, নিজের সত্তা জ্ঞানে সবাইকে আপন করে নিয়ে তাকে বাঁচা বাড়ার সহযোগিতা করি, নিজেও বেঁচে বেড়ে উঠি সবাইকে নিয়ে। জয়গুরু। আপনারা ভালো থাকুন, শান্তিতে থাকুন, স্বস্তিতে থাকুন, সপারিপার্শ্বিক সবাইকে নিয়ে পরমপিতার বিধান মতন আমরা সবাই চলার চেষ্টা করি। আমার contact number 7654048970। Watch YouTube and Facebook. Please do like, subscribe and share. ISTA SANKET, ISTA SNKET, Social Sanket, SOCIAL SNKET, Facebook page Social Sanket, SOCIAL SNKET. Shri Dipak চ্যাটার্জির আপনারা 6 ভাষায় 500-র ওপর ভিডিও ইউটিউব এবং ফেসবুক মিলিয়ে দেখতে পাবেন, যথাক্রমে বাংলা, হিন্দি, ইংরেজি, উড়িয়া, সংস্কৃত ও সান্থালি। জয় গুরু।